হুট করে কোনো এক জায়গা থেকে কোনো একটি অ্যাপ আপনার ফোনের মধ্যে ইনস্টল করলেন, কিন্তু পরবর্তীতে ভাবলেন যে না, এই অ্যাপটি ইনস্টল করা আপনার জন্য ভুল হয়েছে। আপনি এখন আর অ্যাপটিকে আনইনস্টল করে দিলেন, কিন্তু আনইনস্টল করার পরেও কি আপনার ফোনটিকে আপনি সেভ করতে পারছেন? আপনি কি ভাবছেন যে আপনি আসলেই সেভ, আপনার ফোনটি আপনি সেভ করতে পেরেছেন? কিন্তু অ্যাপগুলো আনইনস্টল করার পরেও আপনার ফোনের জিমেলের সাথে বিভিন্ন ধরনের কানেক্টিভিটি থেকে থাকে। এই কানেক্টিভিটি বিচ্ছিন্ন করার জন্য আপনাকে আরো কিছু কাজ করতে হবে। চলুন আমরা দেখে নেই কি ধরনের কাজগুলো করলে আমাদের ফোনটিকে আমরা সম্পূর্ণ নিরাপদ রাখতে পারবো। আপনার ফোন থেকে অ্যাপটিকে স্থায়ীভাবে সংযোগ বিচ্ছিন্ন করার জন্য আপনি চলে যাবেন ফোন সেটিংসে। ফোন সেটিংসে যাওয়ার পরে এখান থেকে চলে যাবেন আপনি গুগলে। গুগলে যাওয়ার পর এখানে হচ্ছে অল সার্ভিস, অল সার্ভিস একবার ট্যাপ করে দিবেন। এরপর কানেক্টেড অ্যাপস, এটাতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আপনার ফোনে যে ধরনের অ্যাপগুলো আপনি ইনস্টল করছেন এতদিন, সবগুলো অ্যাপ এখানে এখানে শো করবে। এখান থেকে যে ফোন অ্যাপগুলো আপনার ফোনের মধ্যে নেই সেই অ্যাপটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সি ডিটেইলস, এটাতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে stop using sign in with Google, এটাতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে কনফার্মে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার ফোনের সাথে আপনার জিমেলের সাথে ওই অ্যাপটির সম্পূর্ণ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন থেকে কোনো ধরনের সংযোগ আপনার ফোনের সাথে থাকলো না।